আমরা চাই শওকাত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক।
যদি আরাবুল ইসলাম যদি গ্রেপ্তার হয়, নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হলো না কেন? যার নেতৃত্বে 15 তারিখে দুজন খুন হলো, সে এফআইআর নেমড, এবং তারপরে সেই দিনেই প্রায় আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদেরকে হাত ভেঙে দেওয়া হলো, পা ভেঙে দেওয়া হলো, কারোর মাজা ভেঙে দেওয়া হলো। এবং সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে 11 তারিখে গণনার দিন, সেদিনও পুলিশকে গুলি করলো, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, তিনজন আইএসএফ কর্মী খুন হলো, সেদিন গুলিতে মারা গেল নিজেদের গুলিতে। তারপরেও সে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে মাননীয় মন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে অনুরোধ করব এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই খুনি কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কারণ ভাঁড়ে যে খুন হয়েছে, সেই খুনের মেন নায়ক এবং মেন কালপিট হচ্ছে এই নওশাদ সিদ্দিকী।
এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেঁটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গাই তো, দুধের গাই এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকাত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকাত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে, তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো। আমরা যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয়, শওকাত মোল্লা। যে শওকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যেতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকাত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেঁটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গাই তো, দুধের গাই এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকাত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকাত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে, তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।